সব সম্পর্ককে প্রাপ্তি দিয়ে পরিমাপ করা যায় না।
যে পুরুষ প্রেম করে তাকে সহজ ভাষায় প্রেমিক বলে, কিন্তু অপ্রেমিক কে? সেটার উত্তর মিলবে সোহেল রাজের অপ্রেমিক নাটকে। অসমাপ্ত ভালোবাসায় থেকে যায় গভীর স্মৃতি আর আত্মত্যাগের পুনরাবৃত্তি। সেই নীরব বেদনার প্রতিচ্ছবি উঠে এসেছে নাটকে। সম্প্রতি দেশের একটি ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে অপ্রেমিক। নাটকে তুলে ধরা হয়েছে ভালোবাসার লড়াই। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, কখনো তা হয়ে ওঠে ত্যাগের নাম। আর এই অনুভূতিকে পর্দায় তুলে ধরেছেন ছোট পর্দার জনপ্রিয় মুখ তৌসিফ মাহবুব। গল্পে প্রীতম চরিত্রে ধরা দিয়েছেন তিনি। বিরহী প্রেমের গল্প এগিয়ে গেছে আভা নামের একটি মেয়েকে কেন্দ্র করে, যেখানে দেখা যায় আভাকে ভালোবাসে প্রীতম, কিন্তু কখনো তার সঙ্গে সম্পর্কে জড়াতে পারেনি। এখানে আভা চরিত্রে অভিনয় করেছেন Sadiya Ayman. নাটকটিতে ফুটে উঠেছে ভালোবাসা ও সমাজের পারিপার্শ্বিক পরিস্থিতির টানাপোড়েন। ব্যক্তিগত নিঃশব্দ গভীর ভালোবাসা কিভাবে সামাজিক অবস্থান, অর্থনৈতিক নিরাপত্তা আর পরিবারের সিদ্ধান্তে ব্যর্থ ভালোবাসায় রূপ নেয় তা তুলে ধরা হয়েছে অপ্রেমিক নাটকে। নাটকটি পরিচালনা করেছেন নির্মাতা সোহেল রাজ।
চলে গিয়েও চলে যায়নি তোমার।
নতুন এই নাটক প্রসঙ্গে নির্মাতা বলেন, অপ্রেমিক আমার কাছে কেবলই এক প্রেমের গল্প নয়, এটি দুইজন মানুষ অর্থাৎ প্রীতম ও আভার ভেতরের লড়াইয়ের গল্প। আমি বিশ্বাস করি অপ্রেমিক দর্শকদের হৃদয়ে এক বিশেষ জায়গা করে নেবে। অপ্রেমিকে বিশেষ চমক হিসেবে রয়েছে তোমার মতো কেউ শিরোনামের একটি গান।
Walton Switch, stylish and elegant.
এ গানে কণ্ঠ দিয়েছেন সঙ্গীতশিল্পী সুস্মিতা আনিস ও রেহান রাসুল। এতে তৌসিফ মাহবুব ও Sadiya Ayman ছাড়া বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন রোজি সিদ্দিকী, ফারুক আরাফাত ও সাজ্জাদ হোসেন সহ অনেকে।